আসসালামু আলাইকুম। যাদের ইকামা এক্সপায়ার, আপনারা কিভাবে এক্সিট লাগিয়ে দেশে যাবেন? অনেকেই আমাদের কাছে জানতে চান যে ভাই আমার ইকামা এক্সপায়ার, আমার এক্সিট লাগাতে কত টাকা খরচ হবে বা আমি কোন মাধ্যমে এক্সিট লাগাতে পারবো। বর্তমানে যাদের ইকামা এক্সপায়ার তাদের এক্সিটের কাজ কিন্তু খুব দ্রুত হচ্ছে, যদি আপনি আমাদের মাধ্যমে আপনার কাজটি জমা দিতে পারেন, তবে টাকা অনেক বেশি লাগবে। তিনটি মাধ্যমে কিন্তু আপনি চাইলে যাদের ইকামা এক্সপায়ার আপনি আপনার এক্সিটটি লাগাতে পারবেন। তিনটি মাধ্যম কি কি প্রথমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনি ফ্রিতেও লাগাতে পারবেন এবং আপনি টাকা খরচ করেও কিন্তু লাগাতে পারবেন। যদি আপনার হাতে সময় থাকে তাহলে আপনি চেষ্টা করবেন ফ্রিতেই আপনার এক্সিটটি লাগানোর জন্য, টাকা খরচ করার কোনো দরকার নাই। যদি আপনার হাতে সময় না থাকে, আপনি চাচ্ছেন আর্জেন্ট দেশে চলে যেতে, তাহলে কিন্তু আপনি টাকা খরচ করে মাত্র 10 থেকে 15 দিনের ভিতরে কিন্তু আপনি আপনার এক্সিটটি লাগাতে পারবেন। বর্তমানে ইকামা যাদের এক্সপায়ার তাদের এক্সিটের কাজ কিন্তু খুব দ্রুত হচ্ছে। আসেন আপনি কোন কোন মাধ্যমে এক্সিট লাগাতে পারবেন। প্রথমে হচ্ছে আপনি আমাদের বাংলাদেশ এম্বাসি অথবা জেদ্দা কনসুলেট জেদ্দা, আপনি যদি জেদ্দার আন্ডার হন তাহলে জেদ্দায় যাবেন, যদি আপনি রিয়াদের আন্ডার হন তাহলে আপনি রিয়াদ দূতাবাসে যাবেন। তাদের মাধ্যমে কিন্তু আপনি এক্সিট লাগাতে পারবেন। তবে তাদের মাধ্যমে এক্সিট লাগাতে গেলে আপনার অনেক সময় লাগবে, 2 থেকে 3 মাস কিন্তু আপনার লেগে যেতে পারে তাদের কাছ থেকে আপনার এক্সিটটি প্রসেসিং হয়ে আসতে আসতে। এবং আরও একটি মাধ্যম হচ্ছে মক্তব আমেল। আপনার কফিল যে জায়গার ওই জায়গার মক্তব আমেলের মাধ্যমে কিন্তু আপনি এক্সিট লাগাতে পারবেন। ওইটাও মোটামুটি মাস থেকে 1.5 মাস, কোনো কোনো সময় 2 মাসও কিন্তু চলে যায়। মক্তব আমেলের মাধ্যমে কিন্তু আপনি এক্সিট লাগাতে পারবেন। তবে এখানে এক্সিট লাগাতে গেলেও কিন্তু আপনার কোনো প্রকার টাকা পয়সা লাগবে না। তবে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার কফিলের মক্তব আমেল কোন এলাকায়, আপনার কফিল যে জায়গার ওই জায়গায় গিয়ে কিন্তু আপনাকে এক্সিটের জন্য আবেদন করতে হবে। তৃতীয় মাধ্যমটি হচ্ছে আপনি যদি ইমার্জেন্সিভাবে দেশে যেতে চান তাহলে আপনি নিজের টাকা খরচ করে মাত্র 10 থেকে 15 দিনের মাধ্যমে আমাদের মাধ্যমে অথবা যে কোনো মক্তব থেকে কিন্তু আপনি এক্সিট লাগাতে পারবেন। যে কোনো মক্তব থেকে অথবা আমাদের মাধ্যমে লাগালে কিন্তু আপনার টাকা মোটামুটি ভালো একটি পরিমাণে টাকা খরচ হবে, হিউজ পরিমাণের একটি টাকা আপনার খরচ হবে। যদি আপনার কাছে টাকা থেকে থাকে এবং আপনি চাচ্ছেন যে আর্জেন্ট দেশে চলে যাওয়ার জন্য, তাহলে আপনি আমাদের কাছ থেকে অথবা যে কোনো মক্তব থেকে কিন্তু চাইলে এক্সিট লাগাতে পারবেন। মাত্র 10 থেকে 15 দিনে এখন কিন্তু এক্সিট চলে আসতেছে। যে এক্সিটটা আস্তে আস্তে আগে 25 দিন 1 মাস সময় লাগতো, ওইটা এখন 10 থেকে 15 দিনের ভিতরে কিন্তু হয়ে যাচ্ছে, কিন্তু টাকা বেশি লাগবে। আপনারা নিজের টাকা খরচ না করতে চান এবং আপনার হাতে যদি পর্যাপ্ত পরিমাণ সময় থাকে তাহলে আপনি বাংলাদেশ এম্বাসি রিয়াদ অথবা জেদ্দা কনসুলেট জেদ্দা অথবা মক্তব আমেল তাদের মাধ্যমে লাগাতে পারেন। যদি আপনার হাতে টাকা থাকে, আপনি মনে করেন যে না আমি টাকা খরচ করে আর্জেন্টভাবে দেশে চলে যাব, তাহলে আপনি নিজের টাকা খরচ করে দেশে যেতে পারেন। আশা করছি আপনারা স্পষ্ট বুঝে গেছেন যে আপনারা কোন কোন মাধ্যমে এক্সিট লাগিয়ে দেশে যেতে পারবেন যাদের ইকামা এক্সপায়ার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে যদি একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।